বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন তাদেরকে সবাইকে রইল রাসেল ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো কি জানেন যে আমাদের এই নওগাঁর ধান মারা মেশিনটা কেন সারা বাংলাদেশে বিখ্যাত? তো আজকে আমি এই জিনিসটা আপনাদের একটু ক্লিয়ার করব যে আমাদের এই নওগাঁর অটো ধান মারা মেশিনটা কেন সারা বাংলাদেশে বিখ্যাত। তো আমাদের এই অটো ধান মারা মেশিনটা এখানে কিন্তু আজ থেকে প্রায় 16-17 বছর এবং 18 বছর আগে কিন্তু আমাদের এই নওগাঁ জেলার ধামইরহাট থানায় কিন্তু তৈরি হয়, যার কারণে এখানে সারা বাংলাদেশের মধ্যে আমাদের এই গাড়িগুলো বিখ্যাত। আজকে দেখা গেল আমরা যে মেশিনটা তৈরি করতেছি হয়তো আপনাদের কাছে পৌঁছাচ্ছে 1 বছর, 2 বছর বা 4 বছর বা 5 বছর থেকে, কিন্তু এটা তৈরি করার বয়স কিন্তু আমাদের অনেক, যার কারণে আমাদের এখানকার যে গাড়িগুলো আমরা তৈরি করি, আমাদের নওগাঁতে কিন্তু অনেক দোকান আছে ভাই, কিন্তু নওগাঁ তো গেলে আপনাকে হবে না। আমাদের এটা নওগাঁ জেলার ধামইরহাট থানা, নওগাঁ থেকেও প্রায় 56-60 কিলো দূরে এটা আমাদের উপজেলাটা, যার কারণে আপনারা যারা দূর থেকে আসবেন কখনোই আপনার নওগাঁ গিয়ে ভুল করবেন না। আপনারা আসার আগে আমাদের কল দিবেন, আপনারা বাংলাদেশের যে সাইড থেকে আসবেন আমরা আপনার লোকেশান দিব, প্রয়োজনে আপনাকে আমরা রিসিভ করব। হ্যাঁ, যেখান থেকে থামছিলাম সেটা হচ্ছে আমাদের নওগাঁ জেলায় এখানে কিন্তু আমাদের অনেক দোকান আছে। আজকে দেখা গেল আপনাদের বাসা হচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও বা বগুড়া, যেখানে হোক আপনাদের এলাকায় একটা বড় একটা কারখানা থেকে গাড়ি নেবেন আর আমাদের নওগাঁর একটা ছোট্ট একটা দোকান থেকে গাড়ি নেবেন, আশা করা যায় ওই বড় কারখানা চাইতে আমার ছোট্ট দোকানের গাড়িটা অনেক ভালো চলবে, কারণ আমাদের এখানে হাতের কাজ অনেক ভালো। আমাদের নওগাঁতে নওগাঁর যে গাড়িগুলো তৈরি হয়, এই জন্য এখানকার যে গাড়িগুলো সার্ভিস বলেন বা আপনার কোয়ালিটি বলেন, আল্লাহর রহমতে 100-তে 100। তারপর আপনারা আসবেন, আমাদের এখানে যতগুলো কারখানা আছে, 50টা বলেন 100টা বলেন, যতগুলো দোকান আছে তার মধ্যে যাচাই বাছাই করে আপনারা একটা জিনিস কিনবেন। কারণ আজকে দেখেন আপনারা যখন একটা কাপড় কিনেন, আপনাদের গায়ের যখন একটা পোশাক কিনেন, তখন কিন্তু আপনারা কিন্তু বাজারে গিয়ে মার্কেটে গিয়ে কিন্তু 10টা দোকান যাচাই বাছাই করে দেখেন, কি ঠিক না? আপনারা কিন্তু এটা ভালো করে খেয়াল করবেন। তাহলে আপনারা এত টাকা দিয়ে গাড়ি কিনতেছেন, তাহলে গাড়ি কেনার আগে কেন আপনারা যাচাই বাছাই করে দেখবেন না? আমার কথা হচ্ছে আপনাদের কষ্টের টাকা আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। আজকে আমার ভিডিও দেখে আপনারা অনেকেই বিভিন্ন জায়গায় সাইজ দেন যে ভাই এই রাসেল ভাইয়ের মতো আমাকে একটা গাড়ি বানিয়ে দেন, কিন্তু ভাই আসলে আমাদের ভিডিও দেখে আপনারা মালের সাইজগুলো দিলেন ওদেরকে, কিন্তু আপনি কি আমাদের মাপযোগগুলো কি পাইলেন? কখনো পাইলেন না কিন্তু। যার কারণে ভাই আসলে যে যে গাড়ি বানাচ্ছে তার থেকে আপনি সেই গাড়িটাই নেবেন, সে সাইজ অনুযায়ী গাড়ি নেবেন। কাউকে মালের সাইজ দিয়ে গাড়ি বানাইলে সেটা আপনাদেরই ক্ষতি। আপনার যেখান থেকে ভালো লাগবে আপনার সেখান থেকে গাড়ি কিনবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে অনেকে দাম দর নিয়ে প্রশ্ন করেন, ভাই আজকে আপনাদের একটা পছন্দ অপছন্দের বিষয় আছে, আপনি আমাদের ধামরাটা আসবেন, আমাদের কারখানায় দেখবেন, আমাদের এখানে যদি আপনাদের গাড়িগুলো পছন্দ হয় আমরা ফোনে যা দাম চাই অবশ্যই তার থেকে কিছু না কিছু ডিসকাউন্ট দেবো, অবশ্যই ডিসকাউন্ট দেবো। আর যারা দূরের ভাইয়েরা তাদেরকে একটা কথা বলবো, আপনার সিজনের আগ মুহূর্তে আসবেন, আমাদের এখানে অনেকগুলো গাড়ি রেডি আছে, এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়ি অর্ডারের গাড়ি, আমরা কিন্তু অর্ডার ছাড়া গাড়ি তৈরি করি না, প্রত্যেকটা গাড়ি অর্ডারের গাড়ি। হয়তো অনেকে দেখা যাচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা থেকে অর্ডার দিয়ে গেছে, সেই গাড়িগুলো কিন্তু আমরা ছেড়ে দেবো আপনাদেরকে, যা দূর থেকে আসবেন সেক্ষেত্রে আমরা 1 থেকে 2 দিন সময় দিলে হবে। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.